মাগরিবের ফরজ নামাজের পরে এই একটি দোয়া পড়ুন আর ফল নিজের চোখে দেখুন। আপনি মাগরিবের নামাজের পরে ফরজ নামাজের পরে যদি এটা পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেকগুলো পুরস্কার দান করবেন। দুনিয়া তো পাবেন, পরকালও পাবেন। আপনি যদি এই মাগরিবের ফরজ নামাজের পরে এই দোয়াটা একবার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে কম থেকে কম দশটা নেকি দান করবেন। আপনি যদি মাগরিবের ফরজ নামাজের পরে এই দোয়াটি একবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামা থেকে দশটি গুনাহ মাফ করে দিবেন, আপনার দশটি সম্মান, মর্যাদা, ফজিলত, দরজা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। আপনি যদি মাগরিবের ফরজ নামাজের পরে এই দোয়াটি একবার পাঠ করুন, আল্লাহ তাআলা কানাত হিজা মিন কুল্লি মাকরু, আল্লাহ তাআলা আপনাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে দিবেন। সারা রাত্র আপনার ঘরে জিন এবং ইনসান দুশ্মন করতে পারবে না, দুশ্মনে দুশ্মনী করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার ঘরে কোনো লোক মারাত্মক রোগী হবে না, অসুস্থ হবে না ওই রাত্রে। আল্লাহ সব ধরনের বিপদ থেকে আল্লাহ হেফাজত করে দিবেন। আপনার ঘরে আগুন লাগবে না, মারাত্মক কোনো হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হবে না। আপনি যদি মাগরিবের পরে এই দোয়াটি পড়ে আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কমসে কম চারটা, কোনো কোনো রেওয়ায়েতে দশজন গুলাম আজাদ করার সব দান করবেন। একটা গুলাম আজাদ করতে এখন কোটি কোটি টাকার প্রয়োজন। তো আপনি চারটা গুলাম যদি আজাদ করার সব আমল নামায় লেখা হয়, তাহলে কত কোটি টাকা দান খয়রাতের সব আপনার আমল নামায় পেয়ে যাবেন। দোয়াটা অত্যন্ত সংক্ষেপ, অত্যন্ত ছোট, কিন্তু ফজিলতের ক্ষেত্রে অনেক বেশি। আপনি যদি এই দোয়াটা আপনি মাগরিবের পরে করেন, তাহলে সারা রাত্র আল্লাহর ফেরেশতারা আপনাকে পাহারা দিবেন এবং তারা আপনার জন্য তাসবিহ পড়বেন। ইউসাব্বিহু ইলা ইয়াউমিল কিয়ামা, কোন কোন মনে আছে কিয়ামত পর্যন্ত ফেরেশতারা তাসবিহ করবেন। যাই হোক, ওই রাত্রে যদি ফেরেশতারা আপনার জন্য তাসবিহ করেন, ওয়ালাকা সাওয়াবু, আর সওয়াবগুলো আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিবেন। এটা উল্লেখ করেছেন মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের একত্রিশশো বিরানব্বই নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মাগরিবের সালাম ফিরাইয়া পড়ে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শব্দ কোন কোন জায়গায় ফজিলত শব্দের কম বেশি আছে, কোনো সমস্যা নাই। তো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি যদি আপনি পড়েন তাহলে আপনাকে অনেক পুরস্কার দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা যারা নিয়মিত পড়ে, আল্লাহ তাআলা তাদের বেশি বেশি আরো নফল ইবাদত করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া যারা যারা পড়ে তাদেরকে আল্লাহ রহমতের দৃষ্টি তারা বর্ষণ করেন। শুধু তাই নয়, আপনি যদি এই দোয়াটা ফজরের পরে পড়েন, ফজরের পরে পড়লে আল্লাহ তাআলা আপনার চারটা গুলাম আজাদ করার সব দান করবেন, দশটা নেকি দান করবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার জন্য পরকালে দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, ফজিলত বৃদ্ধি করে দিবেন। এই দোয়াটা যদি আপনি ফজরের পরে পড়েন তাহলে সারাদিন আল্লাহ তাআলার ফেরেশতারা আপনাকে হেফাজত করবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দোয়ার বরকতে আপনার ঘরের মধ্যে দিনের বেলায় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটাবে না, শয়তান আক্রমণ করতে পারবে না, আপনার জিনে ক্ষতি করতে পারবে না। তাই আমরা আমল করি, কারণ মান আমিলা সোয়ালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা, নেক কাজ যদি করেন আপনার জন্যই হবে, আর আপনি যদি গুনার কাজ করেন তার ফলাফলও আপনি পাবেন। তাই আমরা দুনিয়া থাকতে পরকালের সামানা তৈরি করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।